মেধা মননে সুন্দর আগামী স্লোগানকে সামনে নিয়ে যশোর মনিরামপুরে কৈশোর মেলা অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ ও গুণীজন সংবর্ধনা দেওয়া হয়। শুভবোধ সম্পন্ন সমাজ উন্নয়ন জাতি গঠনের লক্ষ্যে কিশোর কিশোরীদের সুস্থ শারীরিক মানসিক বিকাশ সমাধানের জন্য বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সমাধান এই মেলার আয়োজন করে। বৃহস্পতিবার দিনব্যাপী মনিরামপুর পৌরশহর বাদাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই মেলা। মেলা শেষে সমাধানের সার্বিক পরিচালক শাহিনুর রহমানের সভাপতিত্বে সাংস্কৃতিক ব্যক্তিত্ব মনসুর আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা অফিসার আবু মুতালেব আলম, মনিরামপুর থানার ওসি তদন্ত মোহাম্মদ বদরুজ্জামান, উপজেলা সমাজসেবা officer Alamgir Hossain, Gopalpur school and কলেজের অধ্যক্ষ রেজাউল করিম, বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরার হোসেন সহ আরও অনেকে। সবাই বক্তারা বলেন, কৈশোর কর্মসূচি মূল লক্ষ্য হল কিশোর কিশোরীদের জন্য একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করা। অনুষ্ঠানে ক্রীড়াক্ষেত্রে আবুল কালাম আজাদ, সঙ্গীতে দেশের জনপ্রিয় শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান, সাংবাদিকতায় নিসারউদ্দিন খান আজম ও সমাজসেবায় খন্দকার আবদুল্লাহ লিটনকে সংবর্ধনা প্রদান করা হয়। বিস্তারিত ভিডিও চিত্রে।
কণ্ঠ দিয়ে গান শোনাতে পারবো না আজকে আপনাদের অবদান রাখার জন্য। একইভাবে ওনার
থেকে কেন মনসুর ভাই বেছে নিয়েছেন সেটা উনি ভালো জানেন। আর এই বেছে নেওয়ার জন্য মনসুর ভাই সহ তার সংগঠন সমাধানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামী
পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করা। যারা এই খেলাধুলায় অংশগ্রহণ করে পড়ালেখার পাশাপাশি তাদের কিন্তু মানে বাড়তি যোগ্যতা বলেই এটা হচ্ছে স্বীকৃতি দিতে হবে।
একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করতে আসতে হয়েছে আমাকে এখানে, সেটি হচ্ছে গোপালপুর ভাই ভাই স্পোর্টিং ক্লাব। ক্লাবটি
আমাদের টোটাল 256টি কিশোর এবং কিশোরী ক্লাব আমরা পরিচালনা করি এবং আপনারা জেনে থাকবেন যে আমরা এই কিশোর কিশোরী যে ক্লাবগুলো পরিচালনা করি, এই ক্লাবগুলোর মাধ্যমে আমাদের যারা এই উঠতি বয়সী যারা যুবক যুবতী কিশোর কিশোরী যারা আছে, তারা যাতে সমাজে ভালো অবদান রাখতে পারে এবং তাদের ভিতরে যেন নেতৃত্বের গুণাবলী বিকাশ করে এবং একই সাথে তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তাদের সার্বিকভাবে মঙ্গলার্থে বিভিন্ন কর্মসূচি আমাদের এই কৈশোর কর্মসূচির মাধ্যমে আমরা নিয়ে থাকি। এবং তারই ধারাবাহিকতায় আমাদের কিশোর কিশোরী যারা আছে তারা যাতে বিপথে চলে না যায় এবং তারা যেন মাদকের মতো একটা ভয়াল থাবায় না পড়ে, এজন্য তাদেরকে খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এইগুলোর মাধ্যমে আমরা এই মানে কর্মসূচির মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করে থাকি। তাদেরকে আমরা বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত করে তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করি।